আচ্ছা বলুন তো, মৃত্যু যে অনিবার্য একটা সত্য, এই বিষয়ে কি কারো সন্দেহ আছে? একটা মানুষ সে আল্লাহকে বিশ্বাস করতেও পারে, নাও করতে পারে, সেটা তার সুযোগ আছে। একটা মানুষ যেমন নাস্তিক, ওরা বলে আনসিন is nothing, যা দেখি না তা মানি না। ওরা আল্লাহকে অবিশ্বাস করে, কোন ঈশ্বর, কোন আল্লাহ, কোন সৃষ্টিকর্তা বলতে কিছু আছে তারা এটা মানেই না। একজন আস্তিক বলেন, নাস্তিক বলেন, পৃথিবীর বোধ সম্পন্ন একটা মানুষ যার বোধ শক্তি রয়েছে, এরকম একটা মানুষ, সে যে ধর্মেরই হোক, সে আল্লাহকে মানুক কিংবা না মানুক, সে ইসলাম গ্রহণ করুক কিংবা গ্রহণ না করুক, সে ধর্মে বিশ্বাসী হোক কিংবা না হোক, একটা বিশ্বাসে একটা বিষয়ে সবাই একমত, এই বিষয়ে কারো কোনো দ্বন্দ্ব নাই, কারো কোনো দ্বিমত নাই। সে বিষয়টার নাম কি? মৃত্যু। মৃত্যুর বিষয়ে পৃথিবীর কোনো ধর্ম, বর্ণ, কোনো বিষয়, কোনো মানুষের কোনো প্রভেদ নাই, কোনো এই বিষয়ে কারো মতানৈক্য নাই। আপনি ধর্মীয় একটা বিষয় মানবেন কি মানবেন না, এই বিষয়ে মতানৈক্য রয়েছে, বিতর্ক রয়েছে। আপনি কোন ধর্ম গ্রহণ করবেন? মুসলিমরা বলে ইসলাম ধর্ম সঠিক, একজন খ্রিস্টান বলে খ্রিস্টান ধর্ম সঠিক, ইহুদি বলে ইহুদি ধর্ম সঠিক, একজন বৌদ্ধ বলে বৌদ্ধ ধর্ম সঠিক। কিন্তু এক একজন এক এক ধর্মকে সঠিক বলছে, কে কার ধর্মকে বড় হাইলাইটস করতে পারে ওই নিয়ে পেরেশান। কিন্তু মৃত্যু যে একটা বিষয় রয়েছে, সেটা যে ধর্মেরই মানুষ হোক না কেন, মৃত্যু বলতে একটা শব্দ যে আছে, একদিন মরা যে লাগবে, এই বিষয়ে পৃথিবীর কোনো মানুষের কোনো মতানৈক্য আছে নাকি? কোনো মতানৈক্য ছাড়াই এক বাক্যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ যে বিষয়টাকে এক বাক্যে স্বীকার করে নেয়, সেটার নাম হচ্ছে মৌত। সুবহানাল্লাহ কন্যা। এই মৃত্যুকে একজন কাফির, একজন বেঈমানের কাছে যতটা না যন্ত্রণাদায়ক, যতটা না কষ্টের, যতটা না দুঃখের, তার চেয়ে বেশি আবেগের, বেশি ভালোবাসার এই মৃত্যুটা হচ্ছে একজন ইমানদারের। সুবহানাল্লাহ কন্যা। কারণ একজন ইমানদার মৌতের মধ্য দিয়ে সেই জান্নাত কামাই করতে পারে। একজন ইমানদার মৃত্যুর মধ্য দিয়ে তার রসুলের সাথে সাক্ষাৎ হয়। একজন ইমানদার মৃত্যুর মধ্য দিয়ে জান্নাতি ফেরেশতাদের সাথে তার সাক্ষাৎ হয়। মৃত্যুর মধ্য দিয়ে একজন ইমানদারের, একজন মুমিনের, একজন আল্লাহওয়ালার মৃত্যুর মধ্য দিয়ে জান্নাতের বিছানা তার কবরের ভিতর আল্লাহ দেয়। সুবহানাল্লাহ। তাহলে একটা ইমানদারের কাছে মৃত্যুটা উপহার নাকি গজব?
কথা কন না। একজন ইমানদারের কাছে আল মাউতু তুহফাতুল লিল মুমিনিন, ইমানদারের জন্য মৃত্যুটা হচ্ছে উপঢৌকন, উপহার। যেমনি ভাবে আমাদেরকে কেউ একটা উপহার দিলে আমরা খুশি হই, আমরা আনন্দ পাই, আমরা মজা পাই, তেমনি ভাবে একজন ইমানদারের কাছে যখন মৃত্যুটা ধরা দিবে, মৃত্যুটা যখন আসবে, ইমানদারও ঠিক তেমনই খুশি হয়। সুবহানাল্লাহ কন না। তাহলে আমাদেরকে মৃত্যু নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবসময় এটাই কামনা করতে হবে, আল্লাহ আমাদেরকে ইমানের সহিত মৃত্যুবরণ করান। যদি কেউ ইমানের সহিত মৃত্যুবরণ না করে, যদি কেউ ইমানবিহীন মারা যায়, তাহলে কি জান্নাতের যে ফ্যাসিলিটি, যে সুবিধা, সেটা কি পাবে? কথা কন না। একজন কাফির, একজন বেঈমান, সে কি জান্নাতের কোন নাজ নিয়ামত সে পাবে? পাবে না। ইমানদার হলে পরে আপনি জান্নাতের নিয়ামত ভোগ করতে পারবেন। আর একজন ইমানদারের কাছে সবচেয়ে পাওয়ার ওই বিষয়টা, জান্নাত পাওয়ার পরেও ইমানদার খুশি হবে না, জান্নাত পাওয়ার পরেও ইমানদারের মন ভরবে না, জান্নাত পাওয়ার পরেও ইমানদার আনন্দ পাবে না। এক পর্যায়ে হতাশা আর হতাশা দেখে আল্লাহ বলবে, বান্দা, এত সুন্দর জান্নাত তোমাকে দিয়েছি, কিছু কিছু মানুষকে জাহান্নামে দিয়েছি, তোমাকে তো জাহান্নামে দেই নাই, তোমাকে দিয়েছি জান্নাতে, তুমি আনন্দ পাচ্ছ না কেন? হতাশা কেন? এত বিমর্ষ কেন? এত দুশ্চিন্তা কেন তোমার? তখন ওই বান্দা আল্লাহকে বলবে, আল্লাহ, জান্নাতের প্রত্যেকটা নাজ নিয়ামত আমি পেয়েছি, যা দিয়েছ আলহামদুলিল্লাহ, না দিলে আমার কোনো প্রশ্ন নাই। ও আল্লাহ, যে শূন্যতা আমার মনে বিরাজ করছে সেটা হচ্ছে আমি আল্লাহ তো তোমাকে একবারের জন্য দেখলাম না। সুবহানাল্লাহ। একজন ইমানদারের কাছে সবচাইতে আনন্দের, সবচাইতে মজার, সবচাইতে বড় পাওয়ার বিষয় হচ্ছে ওইটা, সেটা হচ্ছে আল্লাহর সাক্ষাৎ। সুবহানাল্লাহ কন্যা। বান্দা যখন আল্লাহকে দেখবে তখন এক নজরে আল্লাহর দিকে তাকিয়ে হাজার হাজার বছর চলে যাবে, বান্দা এক পলক আল্লাহর দিকে তাকিয়ে থাকবে। সুবহানাল্লাহ কন্যা। যে আল্লাহ আমাকে বানিয়েছে, যে আল্লাহ আমাকে হায়াত দিয়েছে, ওই আল্লাহকে আমি দেখব, এটা কি আপনি লা খাতারা আলা কালবি বাশার, মানুষের মাথায় কখনো এটা চিন্তা করতে পারবেন না আপনি। সুবহানাল্লাহ কন্যা। যে আল্লাহ আমাকে বানিয়েছে আমি ওই আল্লাহকে দেখতে পাবো কিভাবে? যদি আমি ঈমান নিয়ে মরতে পারি। যদি আপনি ঈমান নিয়ে মরতে না পারেন তাহলে কখনো আল্লাহকে দেখার সুযোগ আপনি পাবেন না। প্রিয় ভাইয়ের আমার, আজকে তো আমাদেরকে ব্যস্ততা ছেয়ে গেছে, আমরা এমন ব্যস্ত হয়েছি এই দুনিয়া নিয়ে, এত বেশি ব্যস্ত হয়েছি, আমরা যে একদিন মরে যাব, আমরা যে একদিন দুনিয়া থেকে চলে যাব, আমরা এটাই ভুলে গেছি। আরে ভাই, আপনি দুনিয়া নিয়ে এত পাগল হয়েছেন, দুনিয়া নিয়ে আপনি এত মজ মাস্তি করছেন, এই দুনিয়া নিয়ে আপনি এত পাগল পারা হয়েছেন, আপনি তো জানেন না। এমন আজকে একজনের মাইকিং শুনছেন, আপনি বলতেছেন ইন্না লিল্লাহ, হয়তো একদিন, আজকে হোক বা কালকে হোক, একদিন হয়তো মাইকে এভাবে ঘোষণা আসবে, অমুক গ্রামের আব্দুর রহমান ইন্তেকাল করেছে, আজ বিকাল 3টায় তার জানাজা, সকলে উপস্থিত হবেন। এরকম কি হবে না? আরে হবে না। একটা মানুষ মৃত্যু থেকে পলায়ন করতে পারবে না, কোনো সুযোগ নাই। কোথায় যাবেন আপনি?
আপনি মৃত্যু থেকে পালায় যাবেন কোথায়? যাওয়ার জায়গা নাই। যেখানে যান সেখানে রাজত্ব হচ্ছে আল্লাহর। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহর রাজত্ব যেখানে আপনি বাছাই রাখছে আল্লাহ, আমরা সব সময় ইবাদত করব কার?